আচ্ছা, আজ কি করব? আরে, এই ছেলেটা এমন একা একা ঘুরছে কেন? আচ্ছা, ওই বুড়ি কি করছে? আপনি কি করছেন? আমি আমার নাতনির জন্য কিছু ফুল সংগ্রহ করছি। আমি আপনাকে সাহায্য করতে পারি? আচ্ছা, <laughs> তুই কি সাহায্য করবি? হ্যাঁ, অবশ্যই। আপনি কি অনেক গল্প জানেন? হ্যাঁ, অনেক গল্প জানি। আমাকে একটা গল্প শোনাবেন? অবশ্যই। বাহ, কি সুন্দর গল্প! তোর ভালো লেগেছে? হ্যাঁ, অনেক ভালো লেগেছে। আপনি কি আমাকেও গল্প বলতে শেখাবেন? অবশ্যই শেখাবো। ধন্যবাদ। বাহ, তুই তো খুব সুন্দর গল্প বলতে পারিস। সত্যি? হ্যাঁ, সত্যি। তুই আজ আমাকে অনেক সাহায্য করেছিস, তোকে কিছু খাবার দেব। তাই? ধন্যবাদ। খুব সুস্বাদু। ওয়াও! তোর ভালো লেগেছে? হ্যাঁ, অনেক ভালো লেগেছে। আপনার কাছে কি আরো গল্প আছে? হ্যাঁ, আরো অনেক গল্প আছে। আমাকে আরো গল্প শোনাবেন? অবশ্যই শোনাবো। বাহ, কি চমৎকার গল্প! তোর ভালো লেগেছে? হ্যাঁ, অনেক ভালো লেগেছে। আচ্ছা, আমি এখন চলি। আচ্ছা, তুই যা, আবার আসবি। হ্যাঁ, অবশ্যই আসবো। এই ছেলেটা আজ অনেক ভালো ছিল। আশা করি এখন থেকে সে আর দুষ্টুমি করবে না।
মা, আজ আমি একজন বুড়ির সাথে দেখা করেছি। তুই কোথায় দেখা করেছিস? গ্রামের রাস্তায়। সে কি করছিল? সে ফুল সংগ্রহ করছিল। আর তুই কি করেছিস? আমি তাকে ফুল সংগ্রহ করতে সাহায্য করেছি। <laughs> তাহলে তো তুই ভালো কাজ করেছিস বাবা। হ্যাঁ মা, আর সে আমাকে দুটো সুন্দর গল্প শুনিয়েছে। বাহ, তুই তো আজ অনেক কিছু শিখেছিস। হ্যাঁ মা। তবে একা একা বাইরে বেরোনোটা ভালো নয় কিন্তু। কেন মা? বাইরে অনেক বিপদ আছে, তুমি যদি হারিয়ে যাও তাহলে কি হবে? আমি আর কখনো একা একা বাইরে যাব না। ভালো ছেলে আমার।